আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ফ্রিল্যান্সার ডট কমে কন্টেস্টে উইন হওয়ার পর সঠিক নিয়মে ফাইল হ্যান্ডওভার করতে হয়। যদিও এই বিষয়ে ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে, তারপর আমি আপনাদেরকে নতুনভাবে আপডেট নিয়মে দেখাচ্ছি। হয়তোবা এই ভিডিওটি দেখার পর আপনাদের ভিতরে অনেকেরই কন্টেস্টে অংশগ্রহণ করার আগ্রহ জাগবে। ফ্রিল্যান্সার ডট কমে আমি অ্যাকাউন্ট করেছিলাম দুই হাজার একুশ সালে, কিন্তু লোকাল ক্লায়েন্টের কাজের ব্যস্ততার কারণে আমি এই সাইটে সময় দিতে পারিনি। দীর্ঘ চার বছর পর হঠাৎ করে দুদিন আগে আমি ফ্রিল্যান্সার ডট কমে লগ ইন করেছিলাম। লগ ইন করে কন্টেস্টের পেজে গিয়ে দেখলাম যে থাম্বনেল ডিজাইনের উপরে এই মুহূর্তে দুটি কন্টেস্ট রানিং রয়েছে। যেহেতু আমার থাম্বনেল ডিজাইনের উপরে অভিজ্ঞতা রয়েছে, তাই ভাবলাম যে এই দুটি কন্টেস্টে অংশগ্রহণ করে দেখতে পারি উইন হওয়া যায় কিনা। যেই ভাবনা সেই কাজ। প্রথমেই হচ্ছে আমি ক্লায়েন্টের দেওয়া টেক্সটগুলো খুব ভালোভাবে দেখে বুঝে নিলাম ক্লায়েন্ট কি চাচ্ছে। দেন এরপর হচ্ছে ক্লায়েন্ট একটি ইমেজও দিয়ে দিয়েছিল থাম্বনেলটি ডিজাইন করার ক্ষেত্রে। ইমেজটি হচ্ছে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে হচ্ছে চলে গেলাম ফটোশপে। ফটোশপে গিয়ে থাম্বনেলটি ডিজাইন করার ক্ষেত্রে আমাকে খুব বেশি পরিশ্রম করার প্রয়োজন পড়েনি, কারণ ক্লায়েন্ট হচ্ছে খুব সিম্পলভাবে ডিজাইনটি চাচ্ছিল। আমি জাস্ট ইমেজের হচ্ছে হাইলাইটটা বাড়ালাম এবং ক্লায়েন্ট আমাকে যে টেক্সটটি দিয়েছিল সেই টেক্সটটি হচ্ছে আমি টাইটেল হিসেবে লিখে দিয়েছি। দেন এরপর হচ্ছে ডিজাইনটা আমি এক্সপোর্ট করে ফ্রিল্যান্সার ডট কমে চলে আসলাম। এসে এখানে হচ্ছে কন্টেস্টে অংশগ্রহণ করেছিলাম। কন্টেস্টে অংশগ্রহণ করার একদিন পর হঠাৎ করে রাত নয়টা একটি মেল আসলো এবং সেখানে আমি দেখতে পেলাম যে আমি এই কন্টেস্টে উইন হয়েছি এবং এই কন্টেস্টে টোটাল নব্বই জনেরও বেশি অংশগ্রহণ করেছিল। তার ভিতর থেকে ক্লায়েন্ট আমার ডিজাইনটি হচ্ছে পছন্দ করেছে। কন্টেস্টে প্রাইজ মানি ছিল মাত্র দশ ডলার, যদিও ডলারটা কম, তারপরও বিষয়টা আমার কাছে ছিল খুবই আনন্দের, কারণ যেহেতু আমি মাত্র দুটি কন্টেস্টে অংশগ্রহণ করেছি এবং দুটি কন্টেস্ট থেকে একটি কন্টেস্টে আমি উইন হয়েছি এবং এতে করে আমার পরবর্তীতে কন্টেস্টে অংশগ্রহণ করার আগ্রহটা বেড়ে গেল। যেহেতু কন্টেস্টে আমি উইন হয়েছি, এখন মেইন ফাইলগুলো হচ্ছে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করতে হবে। মেইন ফাইলগুলো হ্যান্ড ওভার করার জন্য ফ্রিল্যান্সার ডট কমের মেইন ইন্টারফেসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পাবো কন্টেস্ট হ্যান্ড ওভার নামে একটি অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে কপিরাইটের নিয়ম এবং হচ্ছে অ্যাকাউন্টের যে ইনফরমেশন সেগুলো হচ্ছে দেখাবে। এর নিচেই হচ্ছে লেখা থাকবে সাইন এগ্রিমেন্ট, এখানে হচ্ছে আমি ক্লিক করব। ক্লিক করার পরেই হচ্ছে ফাইল আপলোড করার অপশনগুলো চলে আসবে। ফাইল আপলোড করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন আপনি যে কন্টেস্টে উইন হয়েছেন সেটা এই ফাইল কিনা, এবং ফাইল আপলোড করার সময় আপনি চেষ্টা করবেন প্রজেক্ট ফাইলটিও হচ্ছে আপলোড করে দেওয়ার। যেমন আমি এখানে একটি ফোল্ডারে জিপ ফাইল করে হচ্ছে প্রজেক্ট ফাইলটিও আপলোড করে দিয়েছি। ফাইলগুলো আপলোড হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাবো সাবমিট বাটন, এখানে হচ্ছে ক্লিক করব এবং সেই সাথে হচ্ছে এই বিষয়টা আপনি ক্লায়েন্টকেও জানিয়ে দিতে পারেন। যেমন আমি হচ্ছে ক্লায়েন্টকে ধন্যবাদ দিয়ে একটি মেসেজ করে জানিয়ে দিলাম যে আমি হচ্ছে আপনার ফাইলগুলো সাবমিট করে দিয়েছি। আমাদের ফাইলগুলো হ্যান্ড ওভার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে অপেক্ষা করতে হবে ক্লায়েন্ট যখন ফ্রিল্যান্সার ডট কম আসবে, এসে হচ্ছে আমাদের ফাইলগুলো দেখবে, দেখে যদি মনে হয় এটাই হচ্ছে অরিজিনাল ফাইল, দেন এরপর হচ্ছে পেমেন্টটা রিলিজ করবে।
এই প্রসেসটা কমপ্লিট হতে এক থেকে সাত দিন সময় লাগতে পারে, এটা হচ্ছে সম্পূর্ণ ক্লায়েন্টের উপর নির্ভর করে। আজকের ভিডিও থেকে আমরা এই বিষয়টি জানতে পারলাম, যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন আপনারা শুধুমাত্র ফাইবার আপওয়ার্কের পিছনে সময় নষ্ট না করে freelancer dot com, ninety nine design dot com এই ধরনের ওয়েবসাইটগুলোতে কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন। কন্টেস্টে অংশগ্রহণ করার ক্ষেত্রে আপনার কাজের দক্ষতা বাড়বে এবং সেই সাথে হচ্ছে আপনার পোর্টফোলিও তৈরি হয়ে যাবে। সেই সাথে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যারা সত্যিকার অর্থেই কাজ শিখে ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করতে চান তারা আমাদের কোর্সগুলো দেখতে পারেন। আমাদের টোটাল হচ্ছে তিনটি কোর্স রয়েছে এবং কোর্সের প্রাইসগুলো হচ্ছে খুবই সীমিত। প্রথমত হচ্ছে মোশন গ্রাফিক্সের উপর একটি কোর্স রয়েছে, ভিডিও এডিটিংয়ের উপরে একটি কোর্স রয়েছে এবং থাম্বনেল ডিজাইনের উপর একটি কোর্স রয়েছে। তো আমি হচ্ছে ডেসক্রিপশনে কোর্সগুলো লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে ইউটিউব থেকে দেখেও ফ্রিতে শিখতে পারেন। তবে ইউটিউব থেকে দেখতে গেলে আপনাকে হচ্ছে সময়টা বেশি দিতে হবে, কারণ ইউটিউবে হচ্ছে ক্লাসগুলো বা ভিডিওগুলো হচ্ছে এলোমেলো থাকে, এগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করে দেন এরপর হচ্ছে শিখতে হবে। তো যদি আপনার হাতে এতটুকু সময় থাকে তাহলে আপনি ইউটিউব থেকে শিখতে পারেন। আর যদি আপনি চান খুব দ্রুত এবং হচ্ছে যে একজন মেন্টরের গাইডলাইন আপনি শিখতে চান তাহলে আপনি আমাদের কোর্সগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।